অলোকদা, শনিবার একটা গুরুত্বপূর্ণ ম্যাচ, East Bengal মুখোমুখি হচ্ছে হায়দ্রাবাদের সঙ্গে। একদম ক্যালেন্ডার ইয়ারের শেষ ম্যাচ ইস্ট বেঙ্গলের জন্য। নতুন বছরের কোচ অস্কারও বলে দিয়েছেন যে নতুন বছর আসছে, সেই একটা জয়ের সঙ্গে সমর্থকদের উপহার দিতে তিনি চান এই জয়টা। তো East Bengal যে ছন্দ ধরে রেখেছে, জয়ের যে জয়রথে চেপে বসেছে বললে ভুল হবে না। এই হায়দ্রাবাদ ম্যাচটা কতটা কঠিন ইস্ট বেঙ্গলের জন্য?
অ্যাকচুয়ালি দেখো, ISL এ হায়দ্রাবাদ তো সবচেয়ে কমা টিম, যত টিম আছে কমা টিম দেখেছি, কিন্তু হায়দ্রাবাদ খারাপ খেলছে না, কারণ ওরা তো খুব বেশি ভালোভাবে টিমও করেনি। সুতরাং আমার মনে হয় অস্কার যেভাবে এগোচ্ছে যেভাবে এগোচ্ছে আমার মনে হয় হায়দ্রাবাদকে ও কখনোই ছোট করে দেখবে না। এবং এই হায়দ্রাবাদ ম্যাচ যদি জিতে যায়, তা ইস্টবেঙ্গলকে আজকে ষোলো পয়েন্ট হয়ে যাবে যদি জেতে, কালকে কাল যদি অ্যাওয়ে ম্যাচ রয়েছে, যদি জেতে ষোলো পয়েন্ট হয়ে যাবে।
হুম হ্যাঁ একদমই, কালকে মানে অ্যাওয়ে ম্যাচ রয়েছে। হ্যাঁ ম্যাচ
অ্যাওয়ে ম্যাচ বলেই যে কঠিন তা নয়, যেভাবে East Bengal খেলছে, যে পাঁচটা ম্যাচ আমি দেখেছি, সেই খেলা যদি খেলতে পারে, আমার মনে হয় কোচ সেইটা প্লেয়ারদের মাথায় ঢুকিয়ে দিয়েছে, আর প্লেয়াররাও এই জায়গা ছাড়বে না, কারণ আমরা তো প্লেয়ার ছিলাম, এইখান থেকে পেছনে ফিরে তাকাবার কোনো জায়গা নেই। কারণ নতুন বছর আসছে, নতুনভাবে কোচ, এই কোচ এসে ইস্টবেঙ্গলের দর্শক বলো, আমাদের বলো, অফিসিয়ালদের বলো, একটা আশা জাগিয়েছে, সেই আশাকে তিনি নিরাশ করবেন না। আমার মনে হয় যেখানেই ম্যাচ হোক East Bengal ম্যাচটা জিতবে।
অলোকদা, আমরা এর গত ম্যাচে দেখেছিলাম হায়দ্রাবাদ আর নর্থ ইস্ট একই মাঠে গাচ্চিবাউলি স্টেডিয়ামে মুখোমুখি হয়েছিল। সেখানে দু গোলে প্রথম পঁয়তাল্লিশ মিনিট চমৎকার হায়দ্রাবাদ Football খেলেছিল, দু গোলে এগিয়ে গেছিল। তারপরে একটা মানে দুর্ভাগ্যবশত সেই ম্যাচটা পাঁচ গোল হজম করে হারতে হয় হায়দ্রাবাদকে। তো এইটা কতটা মাথায় রাখতে হবে অস্কারকে যে দু
হ্যাঁ, নিঃসন্দেহে। দেখো, Football ম্যাচটা হলো নব্বই মিনিটে, পঁয়তাল্লিশ মিনিট নয়।
একদম
আমি দু আমি অনেকটি মোহনবাগানকেও দেখেছো যে মোহনবাগান যেটা তোমার ডুরান্ডে না কিসে হারলো না, মোহনবাগান তো এগিয়েছে এগিয়েছিল,
হুম একদম নর্থ ইস্টের সঙ্গে দু গোলে এগিয়েছিল, আবার পরে সেকেন্ড হাফে দু গোল হজমও করলো, হুম হুম হেরে গেল।
হজম করলো চার গোল না ক গোল, তিন গোল। তা সুতরাং Football খেলাটা নব্বই মিনিট, উননব্বই মিনিটের নয়, যখন তখন তার মধ্যে এক্সট্রা টাইম আছে।
একদম।
তা সুতরাং সেইখানে আমার মনে হয় অস্কারের মতো পোড় খাওয়া coach, R already it has been prove today যে এই কোচটা আসার পর প্লেয়ারদের বডি ল্যাঙ্গুয়েজ পাল্টে গেছে, বডি ল্যাঙ্গুয়েজ পাল্টে গেছে বলে মনে হচ্ছে ফিটনেসটা অনেক ভালো এসে গেছে। সুতরাং এই এই টিমটা আমার মনে হয় না আর পিছু উঠবে, কারণ আমি চাই না East Bengal, Mohun Bagan, মোহামেডান খারাপ জায়গায় থাকুক, কারণ এরা ভালো থাকলে আমাদের বেঙ্গলের ফুটবলটাও ভালো থাকবে।
একদম। অসংখ্য ধন্যবাদ অলোকদা।